আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য ভর্তি প্রস্তুতি দিবা, কৃষি গুচ্ছ, তাদের জন্য আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো জ্যোতির্বিজ্ঞান চ্যাপ্টারটা অনেকে আসলে অ্যাভয়েড করো, তো আজকের ক্লাসটা যদি দেখো তাহলে এই চ্যাপ্টার থেকে যদি একটা প্রশ্ন করে তাহলে আশা করা যায় এই একটা প্রশ্ন তোমার কমন আসবে। তো এই চ্যাপ্টার থেকে মূলত তোমার থিওরিটিক্যাল প্রবলেমই আসে, মেইনলি তোমার তো থিওরিটিক্যাল তোমার কি প্রবলেম আসে। তো কি কি থিওরিটিক্যাল প্রবলেমগুলো একটু পড়ে যাবা, জাস্ট এক নজর দেখে যাবা। তো সেই জিনিসগুলো যদি একটু বুঝতে পারো তাহলে দেখবে এই চ্যাপ্টার থেকে এত পড়া লাগবে না, অল্প কিছু পড়েই তুমি আসলে এই চ্যাপ্টারটা কভার করে ফেলতে পারবা। তো দেখো প্রশ্নগুলো একটু দেখার চেষ্টা করো। দেখো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রবলেম হচ্ছে সেটা আলোকবর্ষ আসলে কিসের একক? আলোকবর্ষ হচ্ছে তোমার কত দূরত্বের একক। এটা অনেকেই ভুল করে ফেলে, আলোকবর্ষ অনেকেই ভুল করে ফেলে, এটা হচ্ছে তোমার কত দূরত্বের একক। ওকে, তো আসলে এক আলোকবর্ষ সমান কত 9.46 into 10 to the power কত তোমার 15 মিটার, যা দূরত্বের একক। ওকে, আশা করি জিনিসটা বুঝতে পারছো। দেখো তারকা জ্বালানি মূলত কি? দেখো এটা রাজশাহী ইউনিভার্সিটিতে 19-20 আসছিল এবং খুলনা ইউনিভার্সিটিতে 15-16-তে আসছিল। এটা মূলত হচ্ছে হাইড্রোজেন, তারকা জ্বালানি হিসেবে হাইড্রোজেন ব্যবহৃত হয়। ওকে, তারপর দেখো চন্দ্রশেখর সীমার চেয়ে কম ভরের তারার পরিণতি কি? রাবিতে তোমার 16-17-তে কিন্তু আসছিল। চন্দ্রশেখর সীমার চেয়ে কম ভরের তারার পরিণতি কি? সেটা হচ্ছে শ্বেত বামন, শ্বেত বামন। ওকে, তো এখানে ব্যাখ্যাগুলো দেওয়া আছে, ব্যাখ্যাগুলো ভালো করে পড়ে নিবা। তারপরে দেখো মহাবিশ্ব ক্রমশ সম্প্রসারিত হচ্ছে, উক্তিটি কার? খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে তোমার কত হাবলের মানে উদ্ধৃতি। দেখো মহাবিশ্ব প্রতিনিয়ত প্রসারিত হচ্ছে, এটা হচ্ছে তোমার প্রথম কে বলেন? সেটা হচ্ছে হাবল, হাবল বলেন কিন্তু, এটা হচ্ছে বলে হাবল বলেন। তো এখানে কিন্তু এটা কিন্তু রাবিতে তোমার 17-18-তে আসছিল এবং আর্মি মেডিকেল মানে মেডিকেল কলেজে তোমার কত 20-21-এ কিন্তু আসছিল। দেখো এখানে কিন্তু ব্যাখ্যাটা কিন্তু মানে বিস্তারিত ব্যাখ্যা কিন্তু দেওয়া আছে। আপেক্ষিকতার সাধারণ তথ্যটা আইনস্টাইন দেন, মহাবিশ্বের সম্প্রসারণ তত্ত্ব বা বিগ ব্যাং তত্ত্বকে দেন এডউইন তোমার হাবল, আর বিগ ক্রাঞ্চ তত্ত্ব দেন তো আর্নো পেনজিয়াস ও রবার্ট উইলসন, এবং স্পন্দনশীল তত্ত্ব বা পালসার থিওরি দেন স্টিফেন হকিং, মহাবিস্ফোরণ তত্ত্ব দেন জর্জ ল্যামাইটার। তো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমার এইটা, এইটা আর হচ্ছে তোমার এই যে এইটা, এই দুইটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো মহাবিস্ফোরণ তত্ত্বটা দেন জর্জ ল্যামাইটার, এটা কিন্তু একটু মনে রাখার চেষ্টা করবা।
দেখো, a brief history of time গ্রন্থটি রচয়িতাকে, সেটা হচ্ছে তোমার স্টিফেন হকিং। এইটা কিন্তু তোমার মেডিকেল আসছিল, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অনেক অনেক ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টারটা থেকে আসলে বেসিকলি তোমার থিওরিটিক্যাল প্রবলেম দেয়, কিন্তু থিওরিটিক্যাল মানে এমসিকিউ আসে। তো এই থিওরিটিক্যাল এমসিকিউগুলো পড়ে গেলে ইনশাল্লাহ সব কমন পাবা। নক্ষত্রের জ্বালানি পুড়ে শেষ হলে কোনটি পরিণত হয় না? সেটা হচ্ছে তোমার লাল দানব, এটাতে পরিণত হয় না। দেখো, নিউট্রন তারকাতেও পরিণত হয়, কৃষ্ণ গহ্বরেও শ্বেতবামনে পরিণত হয়। একটি কৃষ্ণ বস্তুকে উত্তপ্ত করলে প্রথমে কোন রং এ আলো নির্গত হয়? সেটা হচ্ছে তোমার লাল। কারণ হচ্ছে লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি, কারণ অনেক দূর থেকে তোমার দেখা যায়, ফলে দেখা যায় আসলে লালটাই তোমার প্রথমে চোখে তোমার পড়ে। নিউট্রন তারকা সংকুচিত হয়ে কি অবস্থা লাভ করে? এটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। কৃষ্ণ গহ্বর, নিউট্রন তারকা সংকুচিত হয়ে কৃষ্ণ গহ্বর তৈরি করে, অর্থাৎ পরিণত হয়। নিউট্রন তারকা সংকুচিত হয়ে পরিণত হয় কি তোমার ব্ল্যাক হোল, মানে কৃষ্ণ গহ্বর যেটা ব্ল্যাক হোল একই কথা কিন্তু। ওকে, তো দেখো ঈশ্বর কণা কোনটা? ঈশ্বর কণা হচ্ছে তোমার হিগস বোসন যে কণাটা, এটাকে বলা হয় ঈশ্বর কণা। তারপর দেখো ঘটনা দিগন্ত ব্যাসার্ধ বা শোয়ার্জশিল্ড ব্যাসার্ধ নির্ণয় সমীকরণ কোনটা? সেটা হচ্ছে তোমার কত এইটা সি নাম্বার যেটা, আর এস সমান কত 2GM by কত সি স্কোয়ার, আর এস সমান কত 2GM by কত সি স্কোয়ার। এটা কিন্তু অবশ্যই অবশ্যই মুখস্থ ঠোঁটস্থ করে রাখবা, মুখস্থ ঠোঁটস্থ করে রাখবা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই প্রবলেমটা কিন্তু মুখস্থ ঠোঁটস্থ করে রাখবা। দেখো মৃত্যু পর্ব শুরুর মুহূর্তে কোনো নক্ষত্রের ভর কেমন হলে সেটি শ্বেতবামন হবে? শ্বেতবামন হবে। রাবিতে 17-18-তে, জগন্নাথে তোমার 16-17-তে আসছিল। সেটা হচ্ছে যখন তোমার ভরটা তোমার 1.4 এম নটের চেয়ে কম হবে, ছোট হবে, তখন আসলে শ্বেতবামন হবে। ওকে, তারকার ভর কত এর বেশি হলে সেটি তারকাটি শ্বেতবামনে পরিণত হবে না? জগন্নাথে 17-18-তে আসছিল, সেটা হচ্ছে তোমার 1.4 এম not. যে সমস্ত তারকার ভর সূর্যের ভর অপেক্ষা 1.4 গুণ বেশি সেগুলো শ্বেতবামন হবে না। ওকে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু এমসিকিউ গুলো। দেখো শূন্য মাধ্যমে এক আলোকবর্ষ সমান কত? 9.46 into 10 to the power কত 12 কিলোমিটার, 12 কিলোমিটার। এখানে কিলোমিটার দেওয়া থাকলে 10 টু the পাওয়ার কত 12 কিলোমিটার, আর যদি মিটারে দেওয়া থাকে তাহলে 9.46 ইন্টু কত 10 টু the পাওয়ার কত 15 মিটার, এরকম কিন্তু দেওয়া থাকবে। তো দুইভাবে দেওয়া থাকতে পারবে, অনেকে পড়ে যাবে যে 10 to the power 12 kilometre, পরীক্ষার হলে দেখবে যে তোমার 10 টু the পাওয়ার কত 15 আছে। তো তোমরা অনেকে আসলে কনফিউশন হয়ে যাবে যে আসলে কি এটা আসলে মিটার যদি থাকে তাহলে অবশ্যই এখানে তোমার কি হবে 15 থাকবে, কিলোমিটার থাকলে অবশ্যই তোমার কি হবে এখানে 12 থাকবে। ওকে, তারপর দেখো লাল অপসারণ পরিমাপ করে জানা যায় গ্যালাক্সিগুলো পৃথিবী থেকে দূরে সরে যাওয়ার বেগ পৃথিবী থেকে গ্যালাক্সিগুলোর দূরত্বের সমানুপাতিক। অর্থাৎ এখানে তোমার সূত্র আছে ভি সমান কত এইচ আর, অর্থাৎ ভি এর সাথে তোমার কত দূরত্বটা কি প্রপোর্শনাল, সমানুপাতিক। ওকে, সমানুপাতিক। তো আজকের ক্লাসটা এখানেই শেষ হয়ে গেল। তোমরা যারা আসলে রাবি এবং গুচ্ছ RUC এবং GST এর জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য রয়েছে আমাদের physics, chemistry and math MCQ hacks course, এবং তোমরা আমাদের কোর্সগুলোতে ভর্তি হয়ে যেতে পারো মাত্র 650 টাকা আমাদের কোর্সগুলো। তবে যে কোনো দুইটা সাবজেক্ট যদি নাও 1120 টাকা, আর তিনটা সাবজেক্টই যদি নাও তাহলে তোমার কত 1530 টাকা। আর যদি তোমরা সাজেশন আছে ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড ম্যাথ আমাদের সাজেশন আছে, সাজেশন প্রতি সাবজেক্ট হচ্ছে 200 টাকা, তিনটা সাবজেক্ট যদি নাও তাহলে 500 টাকা তিনটা সাবজেক্ট। যদি এই সাজেশন বা তোমার আর এই কোর্সে ভর্তি হতে চাও অবশ্যই এখানে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে নক দাও। এছাড়া আমাদের এক্সাম ব্যাচ কিন্তু আছে, এক্সাম ব্যাচও কিন্তু আছে, এক্সাম ব্যাচ। তো RUC এবং প্লাস GSTA তিনটা মানে দুইটা মিলে আমাদের এক্সাম ব্যাচ ফি হচ্ছে তোমার 350 টাকা মাত্র। তো বিস্তারিত জানার জন্য আমাদের এখানে নক দাও। আজকে ভিডিওটা এই পর্যন্তই।